আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ের এক কথায় আমরা এখানে দেখব। তো এক নম্বর কোশ্চেন বলছে গণনা যন্ত্রের গণনা কয়টি পদ্ধতিতে, মানে কয়টি সংকেত রয়েছে এখানে? দুইটি কিন্তু, 0 এবং 1। দৈনন্দিন জীবনে আমাদের ব্যবহৃত গণনা পদ্ধতি কয়টি সংকেত বিদ্যমান? 10টি এখানে, কারণ আমরা দশমিকে ব্যবহার করি, তাহলে 0 থেকে 9, 0 1 2 3 এভাবে দেখবেন যে 10টা আছে এখানে। বাইনারিতে 1 1 0 0 1 কতটি বিটের সংখ্যা এখানে? এখানে 5টা বিট, এই দুটা দুটো চারটা পাঁচটা। 0 1 0 1 1 সংখ্যাটিতে কার্যকর বিট কয়টা? কার্যকর বিট হচ্ছে 4টা এখানে, কারণ আমাদের সামনে 0 দিলে কোনো আমাদের কিন্তু কোনো সমস্যা নেই। ওকে, আপনি চাইলে 5টাকে 0 দিতে পারেন, কিন্তু এটা ভ্যালু নেই কিন্তু, তো শুধু 5 লিখলেও সমস্যা নেই, কার্যকর বলছে এখানে। বাইনারি সংখ্যা পদ্ধতিতে 10 দশমিক সংখ্যা পদ্ধতিতে কোন সংখ্যাকে প্রকাশ করে? 10 মানে হচ্ছে বাইনারিতে 1 0 মানে কি বলুন এখানে 1 2 মানে 2 লেখা যায় এখানে। ওকে, 2 লেখা যায় এখানে দশমিকে। বাইনারি সংখ্যার অঙ্কগুলোর স্থানীয় মান কোন সংখ্যার ঘাতের সাপেক্ষে বিবেচনা করে? এ 2 এর সাপেক্ষে, আচ্ছা 2 এর ঘাতের সাপেক্ষে এখানে করা হয়। 0 থেকে 9 পর্যন্ত হিসাব করতে বাইনারি কয়টি বিটের প্রয়োজন এখানে? 4টি বিটের এখানে। ওকে, কয়টা বিট? 4টে বিট হলে আমি সবকিছু করতে পারবো এখানে। 0 সহ বিট সংখ্যা 5 এর জন্য মোট কতটি সংখ্যা পাওয়া যাবে এখানে? 32টি পাওয়া যাবে এখানে। 32টা মানে আমাদের 2 এর পর 5 এখানে। ওকে, আচ্ছা, তিনটি বাতি পরপর জ্বালানো থাকলে দশমিকে কত সংখ্যা? 7 এখানে। জ্বালানো মানে 1 1 1 আর কি। ওকে, আচ্ছা 1 1 মানে হচ্ছে 7 এখানে। কোন সংখ্যাগুলো দশমিক এবং বাইনারি উভয় পদ্ধতিতে বিদ্যমান এখানে? 0 এবং 1 উভয় ক্ষেত্রে আছে এখানে। এন সংখ্যক বিটের জন্য বাইনারিতে সর্ববৃহৎ সংখ্যার দশমিক মান কত হবে এখানে? 2n - 1 হবে এখানে। ওকে, এটা আমাদের এখানে হবে, সূত্র আমরা জানি এটা। প্রতিটি বাইনারি কার্ডে ডট সংখ্যা তার আগের কার্ডের 10 সংখ্যা দ্বিগুণ এখানে হয়। বাইনারিতে 1000 দশমিকে কোন সংখ্যাকে প্রকাশ করে? 8কে কিন্তু এখানে, কারণ আমাদের 1 2 4 8 এখানে, তার মানে এগুলো সবগুলো 0। ইংরেজি বর্ণ ও আর কি কোন বাইনারি সংখ্যা বোঝানো হয়েছে? ও বলতে আমরা কি বুঝি এখানে? দেখুন এখানে আপনি করবেন এ বি সি ডি এভাবে গুনবেন আর কি এখানে। ওকে, তো এভাবে গুনবেন যে A B C D E F G H I J K M N O P, এভাবে দেখবেন যে আমাদের এখানে মানটা আমাদের 15 জনও হয় এখানে। ওকে, 15 বলতে আমাদের এখানে 4টে 1 হবে এখানে। 15 হচ্ছে অন অফ, অন মানে কি এখানে 1, অফ মানে 0, আবার অন অন অন, তার মানে এখানে এই যেটা আমাদের পাবো। ওকে, কোনো বাইনারি সংখ্যার সর্বোচ্চ স্থানীয় মান বিশিষ্ট অঙ্ক বাম থেকে কোন স্থানে বসে এখানে? প্রথম স্থানে বসে, একদম একদম প্রথম স্থানে, এই যে এখানে। এক হাতের 5টি আঙ্গুল দ্বারা বাইনারিতে সর্বোচ্চ কতগুলো গণনা করা সম্ভব এখানে? 31টা এখানে। ওকে, কারণ 5টা 2 এর পর এখানে 5 - 1 এতটা গণনা করা যাবে। সর্বোচ্চ কত পর্যন্ত গণনা করার কথা বলছে। এরপর আমরা এখানে করব কি, কত বিটে 1 বাইট, আমরা জানি 8 বিটে হচ্ছে 1 বাইট হয় এখানে। সংখ্যা পদ্ধতির সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে কি এখানে? ভিত্তিক আছে, হ্যাঁ, ভিত্তির মাধ্যমে সবকিছু হয়। এই সংখ্যার দশমিক পদ্ধতি কত এখানে? 15 হবে এখানে। ওকে, এটা করার সিস্টেম হচ্ছে 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2, এপাশে দেন 0 1, এখানে না সরি 2, এটা 2 হবে এখানে, 3 হবে এখানে, 3 মানে হচ্ছে 8 হবে এখানে, প্লাস এটা কত হবে 4 হবে এখানে। এটা হচ্ছে আমাদের 8, এটা হচ্ছে আমাদের 4, এটা হচ্ছে 2 হবে, প্লাস হচ্ছে 1 হবে এখানে, তাহলে 8 আর 4 12 দিয়ে 14 আর 1 15 এখানে। বাইনারিতে অঙ্কগুলো হচ্ছে আপ মানে উপরে, ডাউন মানে 0, আবার ডাউন মানে 0, আবার আপ মানে উপরে, ডাউন এখানে। তো এই মানটা দ্বারা কোনটা সংখ্যাকে বোঝায় এখানে? 1 2 4 8 16, 16 আর এখানে 2 এখানে 18। ওকে, 18কে বোঝাবে। তো এইখানে বলছে 22 নাম্বার যে এই দুটার মানের মধ্যে পার্থক্য কত এখানে। ওকে, পার্থক্য কত হবে সেটা বের করতে বলছে, আমরা বিয়োগ করবো আমরা এখানে 1 1 1 1। ওকে, আর এখানে আমাদের কত হচ্ছে এখানে 1 0 1 1, বিয়োগ করবো, 1 1 বিয়োগ করলে 0 হবে, আবার 1 1 বিয়োগ করলে 0 হবে, 1 0 করলে কত 1 হবে এখানে, এটা 0 হবে, তার মানে 1 0 0 এখানে, যেটা আমাদের বাইনারি গণনার ক্ষেত্রে মধ্যমাগুলো কততম বিটে নির্দেশ করে এখানে? তৃতীয় বিটে নির্দেশ করে এখানে। ওকে, আচ্ছা, অনামিকা ও বৃদ্ধাঙ্গুলির আপ, বাকি অঙ্কগুলো ডাউন থাকলে সেই বাইনারি কেমন হবে এখানে? মানে বলছে এখানে অনামিকা ও বৃদ্ধাঙ্গুল, অনামিকা মানে সবার, মানে আমরা যেটা সবচেয়ে চিকন নোকটা যেটা দেখি আর কি, এটা অনামিকা আর কি, আর তার মানে এটা 1 আর এটা 1, আর বাকিগুলো কিন্তু 0 এখানে। অনামিকা বলতে আমরা অ্যাকচুয়ালি সরি এটা বুঝি এখানে, মানে আমাদের চিকনের আগেরটা বুঝি এখানে। ডাউন মানে 0, আবার ডাউন 0, এটা আপ মানে উপরে উপর, এটা 0 এখানে, তার মানে এই 1 0 0 এটা আমাদের 6 বোঝায় এখানে। ওকে, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আমাদের 16। কার্ডের বিট হিসাবে ব্যবহার করা হলে দ্বিতীয় কার্ডের সর্বমোট কতটি ডট থাকবে? দুটা ডট থাকবে এখানে। ওকে, এভাবে এখানে প্রথমে একটা থাকবে, তারপর দুটা, তারপরে চারটা থাকবে এখানে, এভাবে আর কি। তো 2 এর পর 1020 এর হচ্ছে 10 ভিত্তিক সংখ্যাটিকে বাইনারিতে প্রকাশ করলে একের পর কতটা শূন্য বসবে এখানে? একের পর শূন্য বসবে আমাদের এখানে 120টা বসবে, কারণ আমাদের 2 এর পর আছে। 2 এর পর যদি আপনি 2 দেন তো একের পর কি দুটো শূন্য বসবে এখানে। ওকে, একের পর দুটো শূন্য। 2 এর পর যদি 3 দেন তাহলে একের পর কি হবে? 3টা শূন্য বসবে এখানে। 2 এর পর 4 দিলে একের পর কি হবে? 4টা শূন্য হবে। এটা হচ্ছে আমাদের নিয়ম আর কি।
এই যে আমাদের 26 এবং হচ্ছে বাইনারি যে মানটা আছে এই দুটো যোগফল কত, আমরা করবো এটাকে দশমিকে রূপান্তর করবো। দশমিক করলে কত হবে, এটা 1 1 মানে 6 হবে এখানে, 26 আর 6 যোগফল 32, এখানে এই 32 হবে অ্যান্সার। 63 এর বাইনারি রূপ কত হবে এখানে, বাইনারি রূপ করবেন এখানে কত 1 2 4 8, এভাবে করে দেখবেন যে এই মানটা পাবেন নাকি, মানে এই যে 1 2 4 8 16 32 এইটা করলে তো হবে, যেমন সবগুলো যোগ করে দেখবেন যে আমাদের এখানে 63 পাবেন এখানে। ওকে, আচ্ছা 35 এটা দশমিক সংখ্যা আছে, সংখ্যাটি 8 বিটের বাইনারিতে প্রকাশ করার রূপ কত হবে এখানে, আমরা প্রথমত বাইনারিতে করবো, করার পর 8 বিটের জন্য সামনে যতগুলো ফাঁকা থাকবে সেগুলোকে 0 দেবো এখানে। ওকে, আচ্ছা কোনো বাইনারি সংখ্যা হতে এত বিয়োগ করলে বিয়োগফল এত হবে এখানে, কোন বাইনারি সংখ্যা থেকে, এটা আমাদের করার ওয়ে কি বলুন তো, আমি আপনাকে যে বললাম যে কোনো সংখ্যা থেকে, হ্যাঁ কোনো সংখ্যা থেকে আপনি যদি এখানে 5 বিয়োগ করেন, এখানে বিয়োগ করার পর আপনি যে মানটা যদি পান এখানে মনে করুন 12 পেলেন, 12 বা 10 পেলেন এখানে, তাহলে ওই সংখ্যাটা কত হবে এখানে, ওই সংখ্যাটা বের করার জন্য আমরা কি করা লাগে, এই দুটো যোগ করি এখানে, কি করি এই দুটো যোগ করি, করে এখানে বসাই দেবো এখানে, তাহলে 15 থেকে 5 বিয়োগ করলে 10 হবে এখানে, তো আপনি করবেন এই দুটো যোগ করবেন এখানে, কারণ কত আছে 1 0 1 1, এর সাথে 1 1 1 যোগ করবেন, 1 1 যোগ করলে কত হবে 0 হবে, হাতে 1 থাকবে, আবার তিনটে 1 যোগ করলে 1 হবে, হাতে 1 থাকবে এখানে, 1 0 1 হবে, 1-এর সাথে 1 যোগ করলে কত হবে 1 1 1 0 হবে এখানে, হাতে 1 থাকবে, এটাও 0 1 হবে, তার মানে 0 মানে 1 0 0 1 0 এটা হবে একই। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি যোগের বিষয়গুলো জানেন, নতুন করে বলবো না। এত এর ডেসিমেল রূপ কত হবে এখানে, এটা 1, এটা 2 হবে এখানে, 4 8 16 32 64 128 এখানে, 128 প্লাস কি করবেন 16 করবেন, তারপরে এভাবে কি সবগুলো যোগ করে দেখবেন যে 170 পাবেন এখানে। দুটি ক্রমিক পূর্ণ বাইনারি সংখ্যার যোগফল সর্বডানের সংখ্যা কত হবে এখানে, অবশ্যই সর্বডানের সংখ্যাটা কত হবে 0 হবে এখানে, ক্রমিক পূর্ণ বাইনারি সংখ্যার এখানে। ওকে, দুটি ক্রমিক পূর্ণ বাইনারি সংখ্যা, ক্রমিক পূর্ণ মানে বোঝেন এখানে দুটা যে কোনো মানে ক্রমিক পূর্ণ থাকবে এখানে, তাহলে আমাদের সর্বডানের যে সংখ্যাটা হবে এখানে যোগফলে সর্বডানের সংখ্যা কত হবে এখানে, অবশ্যই 1 হবে এখানে। হ্যাঁ বুঝছেন ব্যাপারটা কি এখানে? আচ্ছা, দুইটি ক্রমিক পূর্ণ বাইনারি সংখ্যার যোগফলের ক্রমিক পূর্ণ তো বোঝেন নাকি, তো ক্রমিক পূর্ণ মানে আমাদের এখানে যে সংখ্যাগুলোর আমাদের এখানে এইদিকে 1 থাকবে এখানে, তো করলে এখানে যে 1 থাকে তাহলে আমাদের দেখবেন সর্ববামে কি থাকবে এখানে 0 থাকবে এখানে, আর সর্বডানের সংখ্যা কত এখানে একটা হবে অবশ্যই এখানে, একটা ছাড়া আমাদের হবে না এখানে একটা। তো এত এর ডেসিমেল প্রকাশিত করলে 2 এর ঘাতের মাধ্যমে প্রকাশ করলে কত হবে এখানে এত, কারণ আমার 2 এর ঘাত করলে কত শূন্য, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তার মানে 2 এর পর 7 করলে কিন্তু হবে এখানে। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। এর মধ্যে আমাদের এখানে যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে এখানে যে 1 3 এগুলো আমাদের ইম্পর্টেন্ট, এগুলো একটু ভালো করে করবেন এখানে। আপনার হয়তো এই জিনিসটা বুঝতে একটু অসুবিধা হতে পারে এখানে যে দুইটি ক্রমিক পূর্ণ বাইনারি সংখ্যার যোগফলের, দুটি ক্রমিক পূর্ণ বাইনারি সংখ্যার এখানে ক্রমিক পূর্ণ যে কোনো আমাদের বাইনারি সংখ্যা এখানে আছে মনে করুন তো ক্রমিক পূর্ণ আমাদের ধরুন আমাদের 1 এবং 2, এটা একটা ক্রমিক সংখ্যা এখানে 1 2 3 এগুলো আর কি এখানে। হ্যাঁ, তো এখানে এদের যদি আমি যোগ করি এখানে সর্বডানে কত হবে, 3-এর জন্য আমাদের কত হবে এখানে 1 আর 1, 2-এর জন্য কত হবে এখানে 1 0। তো এটাকে যোগ করেন তো কত হবে এখানে 1 হবে এখানে, আবার এটা কত হবে এখানে 1 1 0 1 হবে এখানে। তাহলে সর্বডানে আমাদের কি পাচ্ছি এখানে বলুন তো, এখানে 1 পাচ্ছি এখানে। ওকে, তো এই মানটা আর কি বোঝাচ্ছে এখানে, মানে ক্রমিক পূর্ণ যোগ করলে আমাদের কি হবে বলুন তো, এখানে 1 হবে মাস্ট বি। ক্রমিক পূর্ণ 2 3 3 4, মানে একটা জোড় একটা বেজোড় আর কি, একটা জোড় একটা বেজোড়। তো জোড়ের জন্য আমাদের এখানে এই মানটা 0 হয়, আর বেজোড়ের জন্য এই মানটা 1 হয় সবসময়, কারণ বেজোড় হতে গেলে 1 লাগে যোগ করতে হয়। ওকে, এই আর কি বিষয়। I think ব্যাপারটা বুঝতে পারছেন। আমি নেক্সট টিউটোরিয়ালে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো আলোচনা করবো।